আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামীণ চিত্র চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুভ বিকেল। অনেক কিছু খামারে এসেছি উল্লাপাড়া ষাঁড় গরুর খামার, এটা ষাঁড় গরু সম্পর্কে বিশদ একটু কথা বলব। তো দুঃখজনক হলেও সত্য, আজকে মালিকের সাথে সাক্ষাৎ করতে পারিনি, উনি অন্য একটা কাজে ব্যস্ত থাকার কারণে। উক্ত খামারের পরিচর্যাকারী যিনি, তার সাথে আমরা কিছুটা কথা বলবো, আমার সঙ্গেই থাকুন। ভাই আসেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ আসতেছি ভাই, সমস্যা নেই ভাই, সমস্যা নেই।
একটু হাসেন দেখি। আপনার ফেস দেখেই বুঝতে পারছি যে আসলে আপনি অনেকটাই ভালো আছেন, তাই না?
ভালো আছি, ভালো আছি।
আচ্ছা, কতদিন হলো আছেন এখানে?
এখানে আছে আমি এক বছর ধরে।
এক বছর। হ্যাঁ?
হ্যাঁ, এক বছর।
কেমন লাগে এগুলো করতে?
ভালোই লাগে।
ভালোই লাগে। হ্যাঁ?
হ্যাঁ,
এখন সবগুলো মিলে কয়টা আছে গরু?
এখানে আছে হলো ষোলোটা, আর এক খামার আছে হলো বারোটা।
এখানে ষোলোটা, অন্য খামারে আছে হলো আপনার বারোটা।
বারোটা বারোটা সবগুলি সার।
সবগুলোই তো ষাঁড় গরু, তাই না? এগুলো সংগ্রহ করেছেন কোথা থেকে?
এনে বিভিন্ন হাটে এনে বাড়ি বাড়লে সংগ্রহ করছি।
মূলত কোন সিস্টেমে ব্যবসা করে থাকেন আপনার মালিক?
আমার যে নেটে দুই সাইড বেচে এবং দিশে
আচ্ছা, আর ক্রয় করে কোথা থেকে?
গ্রাম অঞ্চলে আটে,
মানে গ্রামে ঘুরে ঘুরে, হাটে ঘুরে ঘুরে ভালো জাতের গরু কিনে থাকেন।
গ্রামে ঘুরে ঘুরে আটে নে কেনে ভালো জাতের গরু, হ্যাঁ কিনে থাকি।
আচ্ছা, তারপরে এখানে কতদিন রাখেন?
এখানে ছয় মাসও থাকে, পাঁচ মাসও থাকে, আবার দুই মাসও থাকে, আমরা বেশি আলাদা
হাট থেকে ঘুরে ঘুরে গরু কিনে ছয় থেকে পাঁচ মাস, পাঁচ থেকে আট মাস পর্যন্ত গরু এখানে রাখার পরে যখনই দেখবেন যে লভ্যাংশটা হয়েছে মোটামুটি, তখনই বিক্রি করে দেন আপনারা।
তখনই আমরা বিক্রি করে দিই।
এগুলো কি সব অনলাইনে হয়?
অনলাইনে হয়, হ্যাঁ অনলাইনে হয়।
অনলাইনে হয়, হ্যাঁ। আচ্ছা, এগুলো সবগুলো কোন জাতের গরু এখানে?
এখানে আছে বাহামা আছে, শাহিওয়াল আছে, মুন্ডি আছে।
মুন্ডি।
হ্যাঁ মুন্ডি ওই যে এটা এসেন,
মুন্ডি গরু কোন? কোনটা মুন্ডি? দেখি মুন্ডি জাতের গরু।
এটা সিন্ধি মুন্ডি আছে, এসেন।
আচ্ছা প্রিয় বন্ধুরা আমার,
এই যে শিং নেই, সিন্ধি মুন্ডি।
এটা দেখেন মুন্ডি জাতের গরু, এটা যেটা বলে থাকেন জাতিগত ভেদে এটা মুন্ডি। এটা অনেক বড় একটা গরু।
হ্যাঁ মুন্ডি,
এগুলোর দাঁত ভেদে এগুলো কেমন?
এগুলো ভালোই।
ভালো।
হ্যাঁ ভালোই।
আচ্ছা, এই যে গরুর সুস্বাস্থ্য রক্ষা করার জন্য কি কি খাবার দাবার দিচ্ছেন?
আমরা দিতেছি ধরেন খোল ভুসি দিতেছি, আমরা কোনো ফিড দিতেছি না, ফিড নেই আমাদের, ফিড দেই না আমরা।
আচ্ছা, ফিড নেই। ফিড না দেওয়ার কারণ?
হলো বাড়ি গরুর জন্য ভালো গরু ফিড দেই না,
আচ্ছা, ফিড দিলে কি এটার তাপমাত্রা বেড়ে যায়?
তাপমাত্রা বেড়ে যায়, অতিরিক্ত বেড়ে যায়।
ফলে রোগ ব্যাধি হওয়ার আশঙ্কা থাকে।
হ্যাঁ আশঙ্কা থাকে।
হ্যাঁ, আচ্ছা, প্রিয় বন্ধুরা, আমরা দেখতেই পাচ্ছেন অনেকগুলো ষাঁড় গরু এখানে সংরক্ষণ করে রেখেছেন। উনি গ্রাম তথা হাট থেকে ঘুরে ঘুরে ভালো জাতের গরুগুলো সংগ্রহ করে থাকেন। গরু সংগ্রহ করার পরে ওনারা নিজস্ব খামারে পাঁচ থেকে সাত কিংবা ছয় থেকে আট মাস পর্যন্ত এখানে রাখেন। যখন দেখেন যে গরুটা মোটা তাজা বেশি হয়েছে, তখন লাভের পরিমাণ বুঝে উনি গরুটা আবার অনলাইনে বিক্রি করে দেন। তো মানুষ বিভিন্ন উপায়ে ঘরে বসেও কিন্তু ব্যবসার কার্যক্রম পরিচালনা করে থাকেন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চান, অর্থনৈতিক সংকট থেকে যদি নিরসন পেতে চান, তাহলে এমন একটি পদ্ধতিতে, এমন একটি সিস্টেমে আপনিও কিন্তু এমন একটি খামার গড়ে তুলতে পারেন। প্রিয় বন্ধুরা আমার, আজকে আর নয়, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, ফলো করেছেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা ফলো এবং সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশেই থাকবেন।
না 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 না,
সবাই সুন্দর থাকবেন, সুন্দর থাকার শুভকামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আচ্ছা।